উনি সুস্থ থেকে সেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। কিন্তু আজকে দুর্ভাগ্য, প্রায় 10 দিন 11 দিন হতে চলল উনি তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন হাসপাতালে। আজকে তাকে আমরা দেখতে পাচ্ছি, তাকে আজকে সারা দেশের মানুষ এবং সরকার থেকে আরম্ভ করে দেশি বিদেশি বিভিন্ন স্তর থেকে তার জন্য আজকে দোয়া হচ্ছে। আমরা সেই প্রতিকূল অবস্থার মধ্যে আছি। আগামী দিনে নির্বাচন হওয়ার জন্য আমরা চাচ্ছি সেই নির্বাচন যাতে সুষ্ঠু অবাধ হয়, সেদিকে আমাদের লক্ষ্য। আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব আজকে নাটোর 2 আসনের নির্বাচনে Bangladesh জাতীয়তাবাদী দল থেকে নমিনেশন পেয়েছে, আপনারা জানেন। আজকে আমরা তার জন্য কাজ করছি, কারণ এই ওয়ার্ডটা হচ্ছে 6 নম্বর। এই ওয়ার্ডে বিএনপির উনার ওয়ার্ড, উনি একজন তিন তিনবারের এমপি এবং মন্ত্রী ছিলেন। এখানে নাটোরের বিএনপি লোকেরা বাস করে বলেন, কারণ আগে অনেক এমপি ছিলেন, দিল মোহাম্মদ ছিলেন, মোর্শেদ সাহেব এই ওয়ার্ডের লোক, অনেকেই ছিলেন। যাই হোক, মহিলা এমপি আছে, আমাদের বিএনপি সেক্রেটারি আমির হক সাহেব ছিলেন। তাই আজকে এখানে আমি বলবো, আপনারা এখানে বেশি বলার কিছু নেই, সবাই জানেন দেশের পরিস্থিতি। সেই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ হতে হবে, কারণ রাষ্ট্রীয়ভাবে উত্তরণ হতে হবে, পাশাপাশি আমাদের নেতাকে আগামী নির্বাচনে জিতাতে হবে। তা আমি আশা করব আলাইপুরের এই ওয়ার্ডের লোক অনেক সচেতন, এখানে কমিটি একটা সুন্দর ভোটের কমিটি একটা করে দিলে তারা অবশ্যই বিগত দিনে শ্রম দিয়েছে এবং শ্রম দিতে জানে। তাই আমি সুন্দর নির্বাচনের সাথে বিভিন্ন মহল্লার বা সাব কমিটি যেটা তিনটার দিকে ভাগ করে দিলে তাদের যার যার এলাকার তারা বেশি ভালো করতে পারবে, ভোট মানুষকে চিনে ব্যক্তিগতভাবে। আর এই নির্বাচনে আলাইপুর থেকে বেশি ভোটে জিততে হবে, সেই জন্য যা যা করণীয় তাই করতে হবে। আমাদের প্রত্যেকেই ধানের শীষের মার্কা প্রত্যেকটা বাড়িতে পৌঁছায় দিতে হবে, তাহলেই আমরা আমাদের সার্থকতা হবে। ইনশাল্লাহ ভয় পাওয়ার কিছু নেই। আমরা ইনশাল্লাহ আমরা যে ক্যান্ডিডেট, আমাদের ক্যান্ডিডেট একেবারে first class pass super candidate. Bangladesh এর 10টা যদি লোক যদি এমপি হয়, আমার বিশ্বাস রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব তার মধ্যে একজন হবে। তাই আগামী দিনে আমাদের সুন্দর এলাকার সুন্দর উন্নয়ন, মানুষের সুন্দর জীবনযাত্রার জন্য নাটোরকে অনেক আগে নেওয়ার জন্য রাজশাহীর উন্নয়নের কল্পে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। এবারে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।